একটি শিশু সুস্থভাবে বেড়ে ওঠা বলতে কিন্তু তার যে শরীরের স্বাভাবিক গ্রোথটাকেই বোঝায় এবং এই গ্রোথের পার্ট হিসেবে আপনার হাড়ের সঠিক গঠন এবং মাসলের গঠনকেও কিন্তু বোঝায়। এই যে হাড় বা মাসলের যে গঠনটা, এটা কিন্তু বিভিন্ন নিউট্রিয়েন্টসের কারণে আপনার জন্য হেল্পফুল হয়। এখন আপনি স্বাভাবিকভাবে বড় হচ্ছেন কিনা, একটা শিশুর বড় হয় স্পেসিফিক্যালি যদি চিন্তা করেন, তার সঠিকভাবে ওজন বাড়ছে কিনা এটা দিয়ে কিন্তু ডিটারমাইন করা যায়। একটি শিশু জন্মের সময় তার যে ওজন হয়, 6 মাসে সে ঠিক হয়ে যাবে তার জন্ম ওজনের ডাবল। তার মানে কোনো শিশু যদি 2.5 কেজি ওজনের হয়ে জন্ম নেয়, তাহলে ঠিক 6 মাসে তার 5 কেজি ওজনটাই স্বাভাবিক এবং 1 বছরের মাথায় সে ট্রিপল হবে, 3 গুণ হবে, তার মানে তখন সে হয়ে যাবে 7.5 কেজি। এইভাবে যদি শিশুটার গ্রোথটাকে আপনার প্রতি বছর ওয়াইজ আপনি হচ্ছে কম্পেয়ার করেন এবং এটার একটা গ্রোথ কার্ভ আছে, গ্রোথ চার্ট আছে, সেটাতে যদি আপনি মেনটেন করে দেখেন যে তার সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে কিনা, তাহলে ধরে নেওয়া যায় তার হাড়ের এবং মাসলের সুস্থ গঠন হচ্ছে। কিন্তু সুস্থ হাড়ের জন্য আপনার চাই সঠিক পুষ্টি। আমরা যদি বলি হেলদি বোনস, এটা কিন্তু আসে নিউট্রিশিয়াস ফুড থেকেই। সো হেলদি বোনসের পেছনে কিন্তু অনেকগুলো কারণ আপনাকে হচ্ছে খুঁজে নিতে হবে। কি কি খাবার খাবেন, সোর্সেসগুলো কি কি, কোন নিউট্রিয়েন্টসগুলো পাবেন এবং খাবারগুলো প্রসেস করবেন কিভাবে। কারণ খাবারের প্রসেসিংয়ের কারণে কিন্তু আমরা অনেক নিউট্রিয়েন্টস লস করে ফেলি। বাংলাদেশের IYCF বা infant and young feeding child policy যেটা, সেখানে কিন্তু খুব স্পষ্টভাবেই বলা হয়েছে শিশুর হাড়ের সঠিক ও গঠনের জন্য তাকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম দিতে হবে। IYCF বা বাংলাদেশের infant and young child feeding পলিসিতে কিন্তু খুব স্পষ্ট করেই উল্লেখ করা আছে যে আপনার শিশুর হাড়ের সঠিক বৃদ্ধির জন্য সুষম খাবার এবং বিভিন্ন নিউট্রিয়েন্ট সমৃদ্ধ খাবার দিতে হবে। এই খাবারের মধ্যে প্রধান হচ্ছে দুধ এবং দুধ জাতীয় খাবার। তার মানে হচ্ছে আপনি যদি দুধ খান প্রতিদিন, আপনাকে কিন্তু দুধ জাতীয় খাবারের মধ্যে দই বা লাসি বা এই ধরনের যে কোনো মিষ্টি, সন্দেশ, ছানা এগুলো খেতে হবে আরও একবার। সারাদিনের খাবারে মেনু প্ল্যান যদি চিন্তা করি, 2টা পোর্শন সাইজ আপনাকে নিতে হবে দুধ ও দুধ জাতীয় খাবার থেকে। তার মানে দিনে যদি একবেলা আপনি শুধু দুধ খান, তাহলে কিন্তু আরেক বেলা অবশ্যই আপনাকে দুধ জাতীয় কোনো খাবার খেতে হবে অথবা আরও একবার দুধ খেতে হবে। এক্ষেত্রে যাদের দুধ খেতে অনীহা বা দুধ পছন্দ করেন না, যেসব শিশুরা দুধের প্রতি অনীহা প্রকাশ করে তাদের জন্য কিন্তু দই অথবা কাস্টার্ড অথবা এই যে বিভিন্ন ধরনের মিষ্টি, যেটা সেটা বাসায় তৈরি পায়েস হতে পারে অথবা ছানা হতে পারে, কোনো সন্দেশ ধরনের মিষ্টি কিন্তু তাকে দিতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের চিজ, বাটার আছে, যেটা কিন্তু শিশুদের জন্য বেশ উপকারী এবং গুড ফ্যাট হিসেবে পরিচিত।
এছাড়া হাড়ের গঠনে আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে প্রোটিন। তার মানে আপনার শিশুর জন্য এবং যারা আমরা অ্যাডাল্ট বা প্রাপ্তবয়স্ক তাদের যে মেইনটেনেন্সের জন্য, কারণ আমার কিন্তু আমি আর লম্বা হচ্ছি না, কিন্তু প্রতিদিন আমার শরীরে কিছু সেল কিন্তু মারা যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। এই সেলগুলোকে আবার পুনর্গঠনের জন্য আপনার প্রোটিনের দরকার। শিশুর জন্য প্রোটিন বেশি দরকার যখন তার গ্রোয়িং এজ থাকে। আমার বা আপনার জন্য যারা আমরা প্রাপ্তবয়স্ক তাদের জন্য অনেক বেশি প্রোটিন দরকার না হলেও প্রতিদিনের খাবারে একটা মিনিমাম পরিমাণ, যেটা 20 to 25% total পোর্শনের আপনার কিন্তু প্রোটিন গ্রহণ করতে হবে। এবং সেই ক্ষেত্রে সেই প্রোটিনটা অবশ্যই আমরা প্রেফার করি ফার্স্ট ক্লাস প্রোটিন, যার মধ্যে ডিম, মাছ, মাংস পড়ে যাচ্ছে। ডিমের ক্ষেত্রে প্রতিদিন একটা ডিম খাওয়াটা কিন্তু সব দিক থেকে ভালো। আইডিয়াল ফুড এমনি এমনি বলে না। এতে যেমন ভালো গুড পরিমাণ হচ্ছে প্রোটিনের সোর্স, ভালো পরিমাণ ফ্যাট আছে যেগুলোকে ভালো ফ্যাট বলি আমরা, এবং অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস আছে যার মধ্যে vitamin D, vitamin C, iron, iodine এগুলো আছে। একইভাবে হেলদি বোনসের জন্য কিন্তু আপনার দরকার ভালো পরিমাণে রোদ। হ্যাঁ, সারাদিনে কিছু পরিমাণ কিন্তু রোদ আপনার গায়ে লাগতে হবে, যেটা ডিরেক্টলি রোদে দাঁড়ানো না, রৌদ্র আলোকিত যে জায়গাটা যেখানে আপনার আলো আছে সেখানেই যদি আপনি 10 থেকে 15 মিনিট প্রতিদিন দাঁড়ান এবং সেখানে যতটা শরীরের যতটা অংশ উন্মুক্ত রাখা যায়, অনাবৃত রাখা যায়, আপনার জন্য ততটাই ভালো। এবং এই ক্ষেত্রে কিন্তু যারা আমাদের নিম্ন আয়ের মানুষ, যারা আসলে কায়িক পরিশ্রম করেন, তাদের কিন্তু ভিটামিন ডির ঘাটতি একদমই নাই। যেটা আমাদের যারা আমরা রৌদ্রতে কম যাই, বেশিরভাগ সময় ছায়াতে থেকে কাজ করি, তাদের কিন্তু ভিটামিন ডি ডেফিসিয়েন্সি অনেক বেশি। এই কয়েকটা বিষয় যদি খেয়াল করা যায় তাহলে সুস্থ হাড় পাওয়া কিন্তু কোনো বিষয়ই না, এবং হেলদি বোনসের সাথে একটা হেলদি লাইফও হচ্ছে আপনার এনশিওর করা যেতে পারে শিশু থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত।